আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমরা শামাইল একশো পনেরো নম্বর পর্বে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি ফল ফ্রুট খাওয়ার বর্ণনা নেব ইনশাআল্লাহ। এই হাদিসটি সহিহ শামাইল তিরমিজির একশো সাতচল্লিশ নম্বর হাদিস। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুতব অর্থাৎ অর্ধপাকা এবং অর্ধকাঁচা খেজুর খেয়েছেন এবং এর তার সাথে তরমুজ খেয়েছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তরমুজ খাওয়ার বর্ণনা পেলাম। বৃত্তিক তরমুজ হতে পারে, বাঙ্গি হতে পারে, দুটো হওয়ার সম্ভাবনা আছে। তবে এখানে হাদিসের শব্দ যেটা আরবিতে এসেছে সেটা হলো বৃত্তিক। তো বৃত্তিক এখানে তরমুজকে বলা হয়, তাই রুতবের সাথে তরমুজ মিক্স করে খেয়েছে, অর্থাৎ তরমুজের সাথে রুতব একসাথে খেয়েছেন। তরমুজ অথবা যেটা আমি বললাম বাঙ্গি, দুটো হওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, তো তরমুজের বিভিন্ন নাম আছে এখানে, তার মধ্যে একটি বৃত্তিক। তো আমাদের দেশে এটাকে বাঙ্গি বলে ওলামারা। তরমুজ অনুবাদ করতে কখনো আমি শুনি নাই, তবে দেশীয় ওলামা একরাম তো দুটো হতে পারে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুটো জিনিস একসাথে খেয়েছেন, খেজুর এবং তরমুজ। খেজুর একটু গরম, তরমুজ একটু ঠান্ডা, হয়তো ব্যালেন্স ফুড বলতে পারে এটাকে। এই হাদিসটি আবু দাউদের এবং হাদিসটি সহিহ, শাইখ আলবানী সহিহ বলেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটা দিক আমাদের জানা উচিত এবং জেনে সেভাবে জীবনযাপন করা এবং অপরকে দাওয়াত আমাদের দায়িত্ব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।